আপনি যখন আপনার সমস্যার দিকে তাকাবেন, তখন শুধু সমস্যাই দেখতে পাবেন, আর যখন আপনি আপনার সমস্যা সমাধানের দিকে তাকাবেন, তখন অফুরন্ত সুযোগ খুঁজে পাবেন। প্রতিটি দিন নিজেকে নতুন করে তৈরি করুন। জীবনে নতুন উৎসাহ নিয়ে এগিয়ে চলুন। উৎসাহ নিয়ে কোনো কিছু শুরু না করলে অন্তিম পর্যায়ে অবধি পৌঁছতে পারবেন না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে কাজে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। সুখ এমন একটা অ্যাপ যা সবার লাইফ এ ইনস্টল হয় না। বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যে বলে মন ভুলানো নয়, সত্যি বলে সাহস জুগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটোসেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই বন্ধুত্ব। বড় ধরনের সাফল্য পেতে হলে তবে আর সবার মতো চললে হবে না, স্রোতের বিপরীতে চলার সাহস রাখতে হবে। ভালো বন্ধুর উদাহরণ হল আতর বিক্রেতার মতো। হয়তো তুমি তার আতর কিনবে অথবা না কিনলেও তার সুগন্ধি অবশ্যই পাবে। কোনো কাজে প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজের ও অন্যের উপকারে আসে। সেবা করো পুণ্যের জন্য, দান করো নির্লিপ্তভাবে, ব্যয় করো সঠিক পথে, কথা বলো সংক্ষেপে, তর্ক করো যুক্তির সাথে। নিজের কষ্টগুলো যখনই কাউকে দেখাতে শুরু করবে, তখনই সে তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। অকৃতজ্ঞ মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। যদি কোনো মানুষ কষ্ট পেয়েও প্রতিবাদ না করে চুপ থাকে, ভেবো না সে দুর্বল। এটা তার মা বাবা ভালো শিক্ষার পরিচয়। জীবনের দুঃসময়টাকে আমি ভয় করি না, ভয় করি সেই সময় পাশে থাকা আমার আপন মানুষগুলোর কটু কথাকে। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ, তখনই স্রোত নতুন দিকে মুড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। যে পথিক বারবার পথ পাল্টায়, সে কখনো যথাসময়ে সঠিক গন্তব্যে যেতে পারে না। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই হবে কল্যাণকর।
ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশ পায়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে আমরা শুধু ডিগ্রি লাভের শিক্ষা অর্জন করি। সমালোচনা তারই হয় যার প্রতিভা আছে। নীরবতা হল একজন বোকার জন্য উত্তম জবাব। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য এটাই যে যদি আপনি একজন মহিলা হন, তাহলে আপনার রং, রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্টর। কিন্তু আপনি যদি ছেলে হন, তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার নয়। আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা।